फैन प्रचू प्रमाण शद् कर खुलब ফ্যানটাকে একটা মার্ক করে নেবেন তাহলে আপনার কাজে সুবিধা ফ্যানটাকে যদি একটা মার্ক করে নেন এই যে মার্ক করে নিলাম আবার এই দাগ দেখে দেখে আপনারা লাগানোর চেষ্টা করবেন তাহলে অরিজিনাল থাকবে থাকবে ফ্যানটা আর কি ফিটিংটা এই যে এরকম একটা দাগ দিয়ে নেবেন আবার এই দাগে দাগে আপনারা ফ্যানটাকে সেট করার চেষ্টা করবেন এগুলো তো দিয়ে নাই আমার আমারটার বিয়ারিং এর কলাকটা আমি জিমাবে চাইছিলাম খুলতে আর অনেক যেটা কিন্তু খুলে গেছে আমাদের ফ্যানের নিচের বিয়ারিংটা ভেঙে গেছে উপরে বিয়ারিংটা কিন্তু ঠিক আছে উপরে যে বাষট্টি তিন বিয়ারিংটা থাকে সেটা ঠিক আছে এই যে আমি যদি এটাকে ঘুরাই কোনো শব্দ করতেছে না একবারে স্মুথ আর নিচে যে বাষট্টি দুই বিয়ারিংটা আছে সেটা যে নষ্ট হয়ে গেছে তারপরবর্তীতে যে এই যে বাষট্টি দুইয়ের যে চেম্বারটা আছে কলার বলে থাকে আমরা এই কলারটা অতিরিক্ত হয়ে গেছে এখানে আমরা একটা গেটিস দিয়ে বিয়ারিংটিকে সেট করে নেওয়ার চেষ্টা করব তো সেম এভাবে কাজটা করার চেষ্টা করবেন আর এই যে দাগটা দিছি দাগে দাগে উপরে একটা মিলে নেওয়ার চেষ্টা করবেন তো আমরা এভাবে আগে দেখবো কি প্র্যাকটিক্যালি আমাদের ফ্যানটা কি নয়েজ করতেছে কি না ঠিক আছে বন্ধুরা তো চলুন আগে আমরা এটাকে মিলিয়ে নিই ওই সময় কিন্তু আমার কোনো বাড়ি লাগছে না এমনিতে খুলে গেছে আর এখন কিন্তু বাইরে আমি রেডি ঢুকাই দিতে আমরা এটা একটা স্থাবর জায়গায় রেখে একটা চাপ দিলে এটা লাগা যাবে আমি এটা একটা চাপ দিই এখন যদি বন্ধুরা আমার ফ্যানটা দেখায় আপনাদেরকে আওয়াজটা কীরকম দেখেন আওয়াজটা কিন্তু অর্ধাংশ কমে গেছে কোনো আওয়াজ নাই আমি ইচ্ছা করলে এটাতে দুটো বিয়ারিং লাগাতে পারতাম কিন্তু শব্দ এরকমই থাকতো এটা বিয়ারিংয়ের সমস্যা ছিল না এটা কলারের সমস্যা ছিল এটা যদি না বোঝেন বিয়ারিং লাগালেও এরকম শব্দ থাকবেই সিটি কোম্পানির একটা ফ্যান খুব ভালো একটা ফ্যান কোয়েলটা খুব মজবুত একটা কোয়েল ছিল তো কাজ করার আগে যদি আউট নলেজ যে যে বিষয়টা এটা না থাকে তাহলে কোনো সময় একটা কাজ আপনি পুরোপুরি করতে পারবেন না তো একটা কাজ আগে বুঝবেন সমস্যাটা কি হয়েছে আমি কিন্তু এখানে কোনো বিয়ারিং টিয়ারিং কিচ্ছু লাগাই না এখানে কিন্তু আরেকটা সমস্যা আছে আমি যদি দেখাই আপনাদের এই যে এখানে একটা নাট এখানে কোনো নাট নাই আর এটা কিন্তু এটা মনে করেন এই সিস্টেমের একটা নাট আসলে কিন্তু এটা নাটের না এই জায়গার মধ্যে প্লাস্টিকের একটা ইও ছিল এরকম একটা আবন ছিল প্লাস্টিক দিয়ে এটা লক হইতো একটা নাট লাগাই দিছে যে টেকনিশিয়ান দিয়ে লাগাইছে করে এটা এভাবে যখন চাপ দিয়ে এই নাটটা গিয়ে এই যে আপনার কোয়েলের কী জানি বলে শেপ শেপের মধ্যে লেগে থাকে তো ঘুরে সময় খস খস একটা শব্দ হয় ঠিক আছে আবার কলারটাও সমস্যা ছিল এখন কিন্তু আর কোনো শব্দ হবেই না একবারে না তাই আমরা এটা যদি ফাঁক থাকে খুব খারাপ দেখা যায় বিষয়টা সে মধ্যে আমরা একটু গান দিয়ে এটাকে লাগিয়ে দেওয়ার চেষ্টা করব ঠিক আছে বন্ধুরা তো পাশেই থাকুন দেখতে থাকুন আমার ওই ভিডিওটা আমি এটাকে অ্যাটো জেট কাজ করে দেখাই আপনাদেরকে আমার ইডার নিচের কলারটা নাই এখন কি প্যান্টটাকে আমি এইভাবে ফুটো দেব এটা খারাপ দেখায় না এটা কি একটু মডিফাই করতেছি আপনারা দেখেন একবারে কোনো কিছুই না শুধু নলেজ দিয়ে আর একটু বুদ্ধি খাটিয়ে ফ্যানটাকে কাজ করে নিলাম ঠিক আছে বন্ধুরা এখন যদি আমি এটাকে এখানে একটু গাম লাগাই বা সুপারগুলো যাই বলেন আপনারা এখন যদি এটাকে একটু গাম লাগিয়ে আমি যদি এটাতে একটু গাম লাগিয়ে দিই সুন্দর দিক গাম লাগিয়ে ভালো করে যেহেতু ফ্যানটা গরম হবে ঠিক আছে এভাবে যদি আমরা আনলাম এভাবে এই করে লাগিয়ে নি এবার হালকা করে হালকা করে আপনারা আঠা দিয়ে চতুর পার্শ্রে খুব শক্ত পুক্ত করে আড়া আঠা দিয়ে নেবেন আঠাটা দেওয়ার সময় কোনো ক্রিপণতা বুধ করবেন না মনে হয় এটা হয়ে গেছে এখন যদি আমরা ফ্যানটা লাইনে লাগাই চেক দেওয়ার চেষ্টা করি শুধু বিয়ারিং পাল্টা নেই কি ফ্যানের শব্দ দূর হয় না এটাই একটা এই প্যান্ট বিয়ারিং তো সবাই চেঞ্জ করতে পারে এটা আমার দেখানো কোনো মানে ছিল না এখন আমরা যদি দেখি পেলে আমরা এটা শব্দটা চেক দেব কোনো নয়েজ নেই একবারে ক্লিয়ার এখন আমরা এটা ক্যাপাসিটারটা কালেকশন ক্যাপাসিটার হোল্ড খুব সুন্দর করে কাজটা করার চেষ্টা করবেন শুধু নতুন নতুন পার্টস লাগালেই কিন্তু সব কিছু পকে হয় না ইলেকট্রিশিয়ানের কাজটা হলো পরিষ্কার আর ভোজা ঠিক আছে যদি না ভুজেন তাহলে হাজার ও লাগলে লাগালে কিন্তু জিনিসটাকে আপনি পরিপূর্ণ রূপ ধারণ করতে পারবেন না ঠিক আছে এখন আমরা এটা সিরিজ দিয়ে আপনার কমন পরবর্তীতে স্টানিং রানিং এগুলো খুঁজে বের করব ঠিক আছে কমন বলতে বোঝায় যেটা স্টানিংয়ের কিন্তু আমাদের প্রথম মাথা লাস্ট মাথা দুটো আর রানিংয়ের দুটো ঠিক আছে তো স্টানিংয়ের এক মাথা এক একমাতা একখানে জুড়ে দিয়ে আমি যে তারটাকে বার করা হয় আমি যে তারটাকে বার করবো সেটাকে বলা হয় কমন আর দুটো থাকে একটা স্টানিংয়ের অপশন একটা রানিংয়ের অপশন স্টানিং মোটামুটি বলতে গেলে আমাদের মেন লাইনের সেই যে জিনিসটা আছে সেই হলো মেন লাইন আর নিউটেল হলো যেটা আমরা আর কি নিউটেল বা বিভিন্ন নামের রাখি সেটাকে আমরা নিউটেলটাকে এটার সাথে কালেকশন করে দিব ঠিক আছে আর কে প্রসিডারের দেখানো পুষ্টের আপনাকে ক্যাপাসিটার যে দুইটা লাইন লাইন আছে না ঠিক আছে একটা সরাসরি এর সাথে কালেকশন দিলেন একটা রানিংয়ের সাথে কালেকশান দিলেন আপনার কিন্তু এখানে একটা শুধু নিউটেলের লাইন আছে তো বলতে পারেন যারা নতুন টেকনিশিয়ান তারা যে আমি ফেসটা কোথায় কালেকশান করি ফেসটা দুটো থেকে একটা কালেকশান করলেই হয় এখন আপনার ফ্যানটা বা করতেছে কি উল্টো করতেছে এটার দিক নির্ভর করে শুধু বুঝে নেবে যে আমি এটাতে লাগাবো না এটাতে লাগাবো যে হাওয়াটা যাতে নিচে আসে ধরো এটাতে যদি লাগাই হাওয়াটা নিচে আসবে এটাতে শুধু লাগাই প্যানটা উল্টা করার কারণে হাওয়াটা উপরে উঠে যাবে এটাই অনেকটাই কাস্টমার বাইরা বলে আমার প্যান্টটা তো উল্টা করতেছে ক্যাপাসিটি লাগানোর পর তাহলে এটা কী করে খুলে নিয়ে আমার আমাদের কাছে আসে আসলে এটা যদি মনে করেন আপনার সাধারণ একটু ধারণা থাকে তাহলে কিন্তু আপনারা বাড়িতে বসেই শুধু ফেস লাইনটা এটা থেকে নেই এটা বা এটা থেকে নেই এটা যদি উল্টা পাল্টা করে তাহলে কিন্তু আপনার ঘরে বসেই কাজটা হয়ে যাবে আবার অনেক সময় আমাদের কল যদি শর্ট হয় শর্ট হলে কিন্তু সেক্ষেত্রে ফেন উল্টা ঘুরবে ঠিক আছে এরকম একটা শব্দ করবে উল্টা ঘুরবে সে বন্ধুরা কথা আর বাড়ি লাভ নেই আমার এই চ্যানেলটা নতুন যদি ভিডিওটা ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করবেন কমেন্টের মাধ্যমে আপনাদের মতামত জানাবেন রাখি সালামু আলাইকুম হ্যাঁ